ওহো, আজকে তো আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি।
দাদা।
এই নিন দাদা।
পবিত্রা, তোমার জন্য একটা ছোট্ট গিফট।
चाहिँदैन मलाई। लु, লাগবে না আমার তোমার গিফট। ওই।
হ্যাঁ?
কি খাবা এখন? চা বানায় দিব একটু?
না, একটু লেবু শরবত বানায় দাও। পবিত্রা, এটা কি শরবত দিছো? গলা টলা তো জ্বলে যেতেছে গা।
ও তাই? একটা লেবু দিয়ে আমি তোমাকে কিভাবে শরবতটা বানায় দিতে পারি বলো?
ওহো, আজকে তো আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তাহলে তো কিছু একটা গিফট নিয়ে যেতে লাগে। কি নেবো, কি নেবো, কি নেবো?
দাদা, একটা সাবান দিন তো।
এই নিন দাদা।
পবিত্রা, তোমার জন্য একটা ছোট্ট গিফট।
গিফট? केको गिफ्ट?
না, আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি না, ওই জন্য ভাবলাম তোমার জন্য একটা গিফট নিয়ে যাই।
ও যাক, মনে আছে তাহলে তোমার।
হ্যাঁ।
দেখি কি আনছো।
এই নাও।
এটা তো সাবান। ম্যারেজ অ্যানিভার্সারিमा कसले गिफ्टमा साबुन दिन्छ? एनिभर्सरीमा त गुलाब दिनुपर्छ गिफ्ट।
হ্যাঁ, গোলাপই তো দেয়, কিন্তু আমি ভাবলাম আজকের দিনে তোমার জন্য একটা গোলাপ নিয়ে যাব। এই জন্য আমি ভাবলাম হাজারো ফুলের সুগন্ধে ভরা একটা লাক্স সাবান তোমার জন্য নিয়ে যাই।
चाहिँदैन मलाई तपाईँको हजार सुगन्धी फुलको, गुलाबको फुलको साबुन। लु, লাগবে না আমার তোমার গিফট। ওই।
হ্যাঁ?
কি খাবা এখন? চা বানায় দিব একটু?
না, এখন আর চা খাবো না। এক কাজ করো, একটু লেবু শরবত বানায় দাও।
ঠিক छ।
হ্যাঁ। কি গো, লেবু শরবত হইলো? তাড়াতাড়ি নিয়ে আসো।
भयो, आउँदैछु। इलिनु।
কি গো পবিত্রা?
अँ, भन्नु।
এটা কি শরবত দিছো? গলা টলা তো জ্বলে যেতেছে গা।
ও তাই? আসলে तपाईँ त मेरो एकमात्र प्राण प्रिय पति परमेश्वर होइन, अनि তোমাকে একটা লেবু দিয়ে আমি কি করে শরবতটা বানায় দিতে পারি বলো? ওই জন্য তো ভিম বার দিয়ে শরবতটা বানায় দিছি, এতে আছে হাজার লেবুর শক্তি। খাও, খাও।